এটা পরিকল্পিত বন্যা, এটা আমাদের বৃষ্টির জলে বন্যা নয়। বৃষ্টি হয়েছে 3-4 দিন, কিন্তু এটা ম্যান মেড ফ্লাড।
বন্যা দুর্গতদের জল যন্ত্রণা দেখে বাংলার মানুষের স্বার্থে এভাবেই ক্ষোভ উগরে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার তিনি পাঁশকুড়া ও উদয়নারায়ণপুরের বানভাসী এলাকায় দাঁড়িয়ে ডিভিসির বাংলাকে না জানিয়ে জল ছাড়ার বিরুদ্ধে মুখর হন তিনি। সাফ জানান, কেন্দ্রীয় রাজনীতির শিকার বাংলার মানুষ ভাসিয়ে দেওয়ার এই পরিকল্পনা তিনি যে মানবেন না, তাও স্পষ্ট করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই বাংলার মানুষের স্বার্থে সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রতিবাদপত্র পাঠালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে মুখ্যমন্ত্রী লিখেছেন, রাজ্য সরকারকে না জানিয়েই ডিভিসি মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে অতিরিক্ত জল ছাড়া হয়েছে। কোন রকম ভাবে এ বিষয়ে রাজ্য প্রশাসনকে জানানোই হয়নি। মাইথনে যেখানে 495 ফিট ও পাঞ্চেত জলাধারে 425 ফিট জল ধারণের ক্ষমতা রয়েছে, দেখা যাচ্ছে জলাধার সংস্কার না করার ফলে দুই ড্যাম্পের জল ধারণের পরিমাণ কমে গেছে। তবুও বাস্তবে কোনো ব্যবস্থাই নেওয়া হচ্ছে না, যার জন্য জল ধারণের ক্ষমতা 30% কমে গেছে। আরও পরিস্থিতির অবনতি হতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন প্রশাসনিক প্রধান। দক্ষিণবঙ্গে বর্তমানে 1000 বর্গ কিলোমিটারের বেশি এলাকা বন্যা কবলিত, 50 লক্ষ মানুষ বিপর্যস্ত, চাষের জমি থেকে শুরু করে ব্যক্তিগত সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট অভিযোগ, বাংলার স্বার্থকে বিঘ্নিত করার এই ইচ্ছামতো ডিভিসির জল ছাড়ার বিষয়টি অত্যন্ত উদ্বেগের। ডিভিসি দামোদরের বন্যা নিয়ন্ত্রণের প্রাথমিক কাজটুকুও করছে না বলে প্রতিবাদপত্রে তুলে ধরেছেন তিনি। 2009 সালের পর সব থেকে খারাপ বন্যা পরিস্থিতির মুখে পড়েছে রাজ্য। মমতা বন্দ্যোপাধ্যায় তথ্য দিয়েছেন, ইতিমধ্যে 5 লক্ষ কিউসেকের বেশি জল ছেড়েছে ডিভিসি। এর জন্য দামোদর নিম্ন অববাহিকা অঞ্চল, বিশেষত দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম একাধিক জেলা প্লাবিত। তিনি এও জানিয়েছেন, এই অপরিকল্পিত জল ছাড়ার বিষয়টিকে ম্যানমেড বন্যা বলতে তিনি বাধ্য হচ্ছেন, কারণ ডিভিসির সঙ্গে কথা বলেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ তাঁর। কেন্দ্রীয় সংস্থা অবিবেচকের মতো জল ছাড়ায় ঘাটাল প্লাবিত হয়েছে বলে অভিযোগ তাঁর। কেন ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর করা জরুরি, তাও আরও একবার প্রধানমন্ত্রীকে মনে করিয়ে দিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী। 2021-এর 4 অগস্ট ও 5ই অক্টোবর তিনি যে এই বন্যা নিয়ন্ত্রণ এবং ডিভিসির ভূমিকার কথা চিঠিতে উল্লেখ করেছিলেন, তাও উঠে এসেছে প্রশাসনিক প্রধানের কথায়। রাজ্যবাসীর স্বার্থ বা রাজ্য সরকারকে মান্যতা না দেওয়ার ডিভিসির এই কার্যকলাপের প্রতিবাদে সব ধরনের সম্পর্ক ছিন্ন করার হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী কড়া বার্তা দেওয়ার পাশাপাশি প্রশাসনিক প্রধান উল্লেখ করেছেন, প্রধানমন্ত্রী আপনার কাছে আমার বিনীত অনুরোধ, বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখুন। এ বিষয়ে যাতে সংশ্লিষ্ট দফতরকে পদক্ষেপের নির্দেশ দেওয়া হয় তার অনুরোধ করেছেন মুখ্যমন্ত্রী। বন্যা মোকাবিলার মতো বিষয়কে অগ্রাধিকারের ভিত্তিতে যাতে কেন্দ্র অর্থ বরাদ্দ করে সেই আবেদনও রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
Bureau report, Bangla Jago.